নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বেতাল পঁচিশ গল্প সংগ্রহ থেকে অসাধারণ কলা গল্পটি। রাজা বিক্রমাদিত্য পুনরায় সেই শ্মশানে গিয়ে উপস্থিত হন। শিশু গাছের ডাল থেকে শবদেহ নিচে নামিয়ে কাঁধে ফেলেন ও নিজের মনে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন। কিছুটা পথ যাওয়ার পর শবস্থিত বেতাল পুনরায় বলতে শুরু করে, রাজন, আপনি আমাকে কাঁধে নিয়ে এগিয়ে চলেছেন, তার উপরে মুখ থেকে একটাও কথা বলছেন না। এতটা রাস্তা যেতে হবে, যাতে আপনার কোনো অসুবিধা না হয় তার জন্য আমি আপনাকে একটা কাহিনী শোনাচ্ছি, আপনি শুনুন। প্রাচীনকালে উজ্জয়িনীতে বীরদেব নামক এক রাজার রাজ্য ছিল। তার রানীর নাম ছিল পদ্মরতী। তাদের কোনো সন্তান ছিল না। পুত্রপ্রাপ্তির কামনায় রাজা ও রানী মন্দাকিনীর তটে গিয়ে তপস্যা করতে শুরু করেন। তপস্যা শেষ করে তারা স্নান করেন এবং পূজার বিধি সম্পূর্ণ করেন। সেই সময় আকাশ থেকে ভগবান শিবের কণ্ঠস্বর শোনা যায়। তিনি প্রসন্নতার সাথে বলেন, রাজন, তোমার বংশে এক পরাক্রমী পুত্র ও অতুলনীয় রূপবতী কন্যা জন্ম নেবে, যার সৌন্দর্য দেখে অপ্সরারাও লজ্জা পাবে। সেই দৈববাণী শোনার পর রাজা বীরদেবের কামনা সম্পূর্ণ হয়। তিনি নিজের স্ত্রীকে নিয়ে নিজের নগরীতে চলে যান। কিছুদিন বাদে রানী এক পুত্র সন্তানের জন্ম দেন। তার নাম রাখা হয় সুরদেব। তারপর কিছুদিন বাদে এক কন্যা সন্তানের জন্ম দেন তিনি। তার রূপ কামদেবের মনেও লালসার জন্ম দিতে পারত। তার নাম রাখা হয় অনঙ্গরতী। সেই কন্যা বড় হওয়ার পর তার জন্য যোগ্য বর সন্ধান করেন রাজা। তখন তিনি সারা পৃথিবীর রাজাদের ছবি চেয়ে পাঠান। সমগ্র পৃথিবীর রাজার ছবি হাতে আসার পরেও কোনো রাজাকেই নিজের কন্যার জন্য যোগ্য বলে মনে হয়নি তার। তখন তিনি স্নেহের সাথে নিজের কন্যাকে বলেন, কোনো রাজাকেই আমার তোমার যোগ্য বলে মনে হচ্ছে না, তাই আমি চাই সমস্ত রাজাদের আমন্ত্রণ জানিয়ে একটা স্বয়ম্বরের আয়োজন করা হোক। বাবার কথা শুনে রাজকুমারী বলেন, পিতা, স্বয়ম্বরের নাম শুনেই আমার লজ্জা করছে, আমি স্বয়ম্বর করতে চাই না। কিন্তু যে রূপবান যুবক কোনো অসাধারণ কলার অধিকারী হবে, আমি তাকেই বিবাহ করে নেব। তাছাড়া আমি আর কোনো কিছু দেখতে চাই না।
কন্যার কথা শুনে রাজা তার জন্য যোগ্য পাত্রের সন্ধান করতে শুরু করেন। ইতিমধ্যে লোকমুখে এই কথা প্রচার হতে শুরু করে। তা শুনে দক্ষিণাপথ থেকে চারজন পুরুষ এসে উপস্থিত হন। তারা ছিলেন বীর, কলানিপুণ এবং রূপবান। রাজা তাদের স্বাগত জানান। তারপর রাজকন্যার ইচ্ছানুসারে এক এক করে তারা নিজেদের কলাকৌশলের বর্ণনা করতে শুরু করেন। তাদের মধ্যে প্রথমজন বলেন, রাজন, আমি শূদ্র, আমার নাম পঞ্চপট্টিক। আমি প্রতিদিন পাঁচ জোড়া উত্তম বস্ত্র তৈরি করতে পারি। এর মধ্যে এক জোড়া বস্ত্র আমি দেবতার পায়ে সমর্পণ করি, এক জোড়া ব্রাহ্মণদের দিই, আর এক জোড়া আমি নিজের পরার জন্য রেখে দিই। যদি রাজকন্যার সাথে আমার বিবাহ হয় তাহলে এক জোড়া পোশাক আমি তাকে দেব, আর অবশিষ্ট এক জোড়া পোশাক বিক্রি করে আমি নিজেদের খাদ্য পানীয়ের সংস্থান করব। সুতরাং আপনি নিজের কন্যার সাথে আমার বিবাহ দিন। দ্বিতীয় পুরুষ এগিয়ে এসে বলেন, রাজন, আমি ভাষাজ্ঞ নামক এক বৈশ্য। আমি সমস্ত পশু পাখির বুলি জানি, সুতরাং আমার সাথে রাজকন্যার বিবাহ দিয়ে দিন। তৃতীয় জন এগিয়ে এসে বলেন, রাজন, আমি পরাক্রমী ক্ষত্রিয় রাজা, আমার নাম খড়গধর। খড়গবিদ্যায় আমার সমান এই পৃথিবীতে কেউ নেই, কোনো যোদ্ধা আমার সামনে দাঁড়াতে পারে না। সুতরাং আপনার কন্যার সাথে আমার বিবাহ দিয়ে দিন। চতুর্থ জন বলেন, রাজন, আমি ব্রাহ্মণ সন্তান, আমার নাম জীবদত্ত। আমি এমন এক বিদ্যার অধিকারী যার সাহায্যে মৃত পানির ভেতরেও জীবনের সঞ্চার করতে পারি। আমি এক সাহসী কাজের সাথে যুক্ত। আপনি আমাকে আপনার কন্যার স্বামী হিসাবে গ্রহণ করুন। এমন রূপবান চার পুরুষের কথা শুনে রাজা দ্বন্দ্বে পড়ে যান। তিনি কি করবেন বুঝতে পারছিলেন না। এই কাহিনী শোনানোর পর বেতাল বলেন, রাজন, এবার আপনি বলুন, এই চারজনের মধ্যে কার সাথে রাজকুমারীর বিবাহ হবে? আপনি আমার প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও যদি চুপ করে থাকেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। বিক্রমাদিত্য বলেন, বেতাল, তুমি সময় কাটানোর নামে আমাকে কথা বলতে বাধ্য করছো, আর তোমার এই প্রশ্নের উত্তর খুবই কঠিন। শূদ্রজুলাহে এক ক্ষত্রিয় কন্যাকে বিবাহ করবে কিভাবে? বৈশ্যের সাথেও ক্ষত্রিয় কন্যার বিবাহ হতে পারে না। আর যে পশু পাখিদের বুলি জানে তার প্রয়োজনই বা কি? আর রইল বাকি ব্রাহ্মণ, যিনি নিজের পবিত্র থাকার কথা ভুলে গিয়ে বাজি ধরতে গিয়েছিলেন, তাই তাকে শ্রেষ্ঠ বলা যায় না। সুতরাং বিবাহের জন্য খড়গধরই উপযুক্ত ছিলেন। তিনি ছিলেন ক্ষত্রিয়, কুলশীল, সেই সাথে বিদ্যায় নিপুণ পরাক্রমী।
নিজের প্রশ্নের উত্তর পাওয়া মানে রাজার মৌনব্রত ভঙ্গ হয়ে যাওয়া। তাই বেতাল আর অপেক্ষা না করে পুনরায় শ্মশানস্থিত বৃক্ষের উদ্দেশ্যে রওনা দেয় ও সেখানে গিয়ে ঝুলতে শুরু করে। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।